এই দেখো, এই মাছের টকটা, এই গাং মোড়লা মাছের টকটা আমি বানিয়ে তোমাদের দেখাবো। variety Mou kitchen-এ আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি কড়া বসিয়ে নিয়েছি, আমি কড়ায় তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই মাছগুলো তোমরা চেনো তো, এগুলো হচ্ছে গাং মোড়লা। এরকম তো তোমরা গাং মোড়লা মাছ অনেক রকম মানে পদ্ধতিতে করে খেয়েছো। আমি আজকে এটা টক বানিয়ে দেখাবো। এটা কিন্তু তেঁতুল দিয়ে টক বানাবো না, আম দিয়ে টক বানাবো। বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি মাছটা ভেজে নিয়ে তারপর তোমাদের দেখাবো। এখানে দেখো সব মাছ ভাজা হয়ে গেছে, এই মাছটাও আমি তুলে নিচ্ছি। এখানে দেখো এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কারি পাতা আছে আর সাদা কালো সর্ষে আছে। আমি এটা ফোড়নে দিয়ে দিচ্ছি। আমি দিয়ে চাপা দিয়ে দেবো, কেননা খুব ফাটে সর্ষেগুলো। এখানে দেখো আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো সর্ষেটার এটা ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো আমি ছোট ছোট করে আম কুচিয়ে নিয়েছি, এই আমটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি দেখো অল্প একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। এখানে দেখো অল্প পরিমাণে আমি চিনি দিয়ে দিচ্ছি, কেননা আমগুলো বন্ধুরা খুব টক। এখানে দেখো আমগুলো কিন্তু ভাজতে ভাজতে গলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর আমি এই পরিমাণে একটুখানি কাশ্মীরি যে লঙ্কা গুঁড়োটা হয় ওটা দিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে একবার টক করে বন্ধুরা খেয়ে দেখো, দুর্দান্ত লাগে কিন্তু এই টকটা, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক। একবার এরকম করে খেয়ে দেখো। আমি এখানে দেখো জল দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এটা আবার ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে নেবো। আমি এটা তখন চাপা দিয়ে দিচ্ছি। এ দেখো বন্ধুরা আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো আমি যে টকটা বানাবো মাছ দিয়ে সেইটা ভালো মতো ফুটে গেছে। আরে দেখো আমগুলো পুরো গলে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর যদি তোমাদের সেরকম বেশি টক লাগে তাহলে আমগুলোকে কিন্তু খুন্তি দিয়ে বা হাতা দিয়ে এরকমভাবে একটুখানি তোমরা গেলে নেবে। আমি এখানে কিন্তু এইবারে মাছটা দিয়ে দেব।
এ দেখো আমি মাছটা যে ভেজে রেখেছিলাম এই মাছটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একটু ফুটিয়ে আমি নামিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাবো। বন্ধুরা দেখো এই গাংমোরলা মাছের টকটা আমি তোমাদের বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি না এরকমভাবে টক খেয়ে থাকো বন্ধুরা, একবার হলেও বাড়িতে এরকমভাবে টক খেয়ে দেখো, দুর্দান্ত কিন্তু খেতে লাগে। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।